আমার বাড়ি, আমি বাড়িতে থাকিনি, আমি কাজে গেছিলাম। কাজে থাকতে আসার পর আমাকে বলছে যে কোথায় তুমি কোথায় গে, আমার ননদ বলছে যে কোথায় গেছিলে? আমি বললাম যে কোথায় যাবো, আমি তো কাজে গেছিলাম। বলছে ও ফাঁড়ি থেকে ডেকেছে। আমি বলছি ফাঁড়ি থেকে ডেকেছে তো আমি কি করব? বলছে তুমি কি করবো, তোমাকে যেতে বলেছে। আমি বলছি শুধু দুদিন ছাড়াই আমাকে যেতে বলছে, ছেলেগুলো এমন করলো। ও বলছে হ্যাঁ তোমাকে যেতে হবে। বলার পর ওরকম করে বলার পর আমাকে আবার ডেকে ডাকার পর আমার একটা খুব শাশুড়িকে নিয়ে আমি চান করে দুটো রান্না খাইনি, দুটো খানি ভাত না গেলে যায় না, দুটো খেয়ে আমার কাকিমা খুব শাশুড়ির সঙ্গে গেছি। যাওয়ার পর বলছে যে তোমরা দিনকে তোমরা আমার খুব শাশুড়ির সঙ্গে মুখে মুখে হচ্ছে, বলছে আমরা খাইনি কাজে যাচ্ছি খেয়ে, বলছে তোমাকে খেয়ে আসতে বারণ করা হয়েছে নাকি? আমরা কাকিমা বলছে যে দুদিন ছাড়াই যে আপনি ডাকবেন, কি করে বুঝবো যে খেয়ে আসতে হবে কি না খেয়ে আসতে হবে? বলে তার সঙ্গে মুখে মুখে খুব হচ্ছে, তাকেও খুব বলছে উল্টো পাল্টা করে বলছে দেখবেন মেয়ে পুলিশ নিয়ে এসে কেমন ঘাট ধরে ঢুকিয়ে দেবো, রুলের ঘা খেয়েছো এমন করে বলছে। সে বলছে শুধু আমাদের ছেলেরা কিছু জিনিস ঘুরায়নি আর আপনি এইভাবে বলছেন। তো বলার পর তারপর কি হচ্ছে যে এত মাছ, তারপর আমাকে নিয়ে আমাকে বললো যে তোমাকে থানায় যেতে হবে। আমি বললাম ঠিক আছে, আমার ছেলে তো ঘুরাই না, আমি থানাতেই যাবো। থানাতে যাওয়ার কথা বলার পর আমাকে কি করেছে নিয়েছে মেরে যাবো বললে ভালো হবে, আমাদের পুলিশরা দিয়ে আসবে আবার নিয়ে আসবে। আমি কেন নিয়ে আসবার পর আমাকে বলছে যে ওই কথায়
কাবিটা করছে রে।
বলার পর আমাকে বলছে তোমাকে গাড়ি, আমাদের গাড়ি এসে নিয়ে যাবে। আমি তোকে বলেছি যে আমাদের বাড়ির লোক আসলে আমি যাবোই, আমাদের বাড়ির লোক আসলে তবে আমি যাবো। বলছে ঠিক আছে, তোমাদের বাড়ির লোক কখন যদি যায় তোমাকে আমি ছেড়ে দেবো, আমার আমরা তোমাকে ছেড়ে দেবো। এমনও কি বলছেন যে স্যার নিয়ে গেছেন সেই স্যারের সঙ্গে আপনাকে ফোন করলে আপনাকে আবার গাড়ি করে দিয়ে যাবে। আমি বলছি ঠিক আছে তাহলে আমি যাবো। বলতে আমি গেছি, যাওয়ার পর অমন করে আমাকে সেখানে যে বলছে আমাকে আগে মেরেছেন, মারার পর বলছে কি বলবেন তো, মার খেলে তবে বুঝবেন, যত রাত হবে তত আপনি বুঝতে পারবেন যে থানা পুলিশের কেমন ঘা। আমি বলছি যে আমি আমি আমার ছেলে কিছু নেয়নি, না বল না নেওয়ার কথা বলার পর বলছে নেয়নি তো বাপের বাড়ি চলে গেছিলে কেন? আমি বলছি আমার বাপের গালে চড়িয়েছে, গালে চড়িয়েছে, হাতগুলোই মেরেছে, আমার হাত ব্যথা হয়ে গেছে, মাথায় পোস্টার ঠুকেছে, গাড়িতে মাথা ঠুকেছে। মাথা ঠুকার পর আমাকে বলছে কেমন হলো? তারপর আমি বলছি না আমার ছেলে নেয়নি। তারপর আমাকে আবার ফাঁড়িতে নিয়ে গেছে, এখানে নিয়ে এসেছে, আমার শাশুড়ি দিনকে তুলেছে। আমার আমার শাশুড়ি দিনকে ডাকছি বলে বলছে আমার পাশের লোককে ডাকছিস কেন, হ্যাঁ পাশের লোককে কেন ডাকছিস? আমি বলেছি পাশের লোককে ডাকবো নি তো কি হয়েছে? ও আমাকে বলছে ঘরকে চল, তুই ঘরে গে ঘরে যদি আমি বলছি আমার ঘরে নেই, আমি কোথায় পাবো? বলছে ও খুব শয়তানি করে আসা হয়েছে না এখানে থাকার জন্য। আমি বলছি আমি ঘর যাবো।
বলছে ঠিক আছে তুই ঘরটার ভিতরে চ। বলে আবার পানিতে নিজে না হাতে গামছা দিয়ে বেঁধেছে, গামছা দিয়ে বেঁধে তা তো রুলে দিয়ে মারছে। আমি তো বলছি আমার কিছু নেই। তারপর একটা পুলিশকে বলছি দেখুন স্যার আমার ছোটো ছেলে, ছোটো ছেলেকে আমার ছোটো ছেলের মিথ্যে কথাটা বলছে, ছেলেটা কি কী করে বললো? আমি ছেলেটা জানিনি কী করে বলেছে আর কেন মিথ্যে কথাটাই বলেছে। বলার পর বলছে কেন তোমার সঙ্গে কি আমাদের শত্রুতা আছে? আমি বলছি আমাদের সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা নেই। বলছে তাহলে আপনি যে জিনিসটা পেয়েছেন দিন দিন কেন? আমি বলছি আমার ছেলে আমাকে কিছু দেয় না, আমি কোথায় পাবো? আমি বলছি তাহলে আপনি তদন্ত করুন না, আপনার যেহেতু অত টাকার দামের জিনিস আপনি তদন্ত করুন না, তদন্ত কেন করছেন না? বলছে আমরা তো খবর পেয়েছি আপনার ছেলে গুড়িয়েছে। আমি বলছি আমার ছেলে ঘুরাই না কোনো জিনিস। বলার পর আমাকে আবার কি হয়েছিল, চোখে তো নৌকা দিয়ে ঘষতে বলছে দেখ এবার কেমন লাগে। বলে আবার ঠ্যাঙের মারছে, হাতায় মারছে। একটা দিদি ভাই মেয়ে পুলিশ ছিল, সে শুধু একটু করে গার্ড দিচ্ছে, তাও সেও বলছে যে এত করে মারছে। আবার একটা পুলিশ বলছে অত করে মারিস নি, তবুও তারা কথা শোনেনি। তারপর আমাকে বলছে বাড়ি চলে, বাড়ি যেতে পারবে? আমি বলছি আমি বাড়ি যাবো নি। বলছে কেন? আমি বলছি আমার ভয়। বলছে একা বলে ভয় লাগছে? আমি বলছি হ্যাঁ। বলছে আমরা দিয়ে আসবো। বলছে বলবে না, বললে কিন্তু খুব আবার খারাপ হয়ে যাবে। আর যদি কাউকে বলিস আরও মার মারবো, আর তোর বাবা মাকেও কাউকে আর ছাড়তে হবে না, আমাদের খাতা আমাদের খাতা কলমে যেটা হবে সেটাই। আমি ভয় আর কি বলতে পারিনি। আমি তো আমার দশা তো সবই শেষ হয়ে গেল, আমার আর কি রইলো। আমি যে জিনিস ঘুরাইনি, আমার ছেলে ছোট ছেলের নামে দুটো দুধের বালকের নামে যে মিচি মিচি করে দুর্নাম দিচ্ছে, তো তার শাস্তি চাই, ওই পুলিশ অফিসারদের শাস্তি চাই।
নির্যাতন কি করে হতে পারে বলো? কি করে হতে পারে বলো? কি করে হয়? আমরা ফাঁসি চাই। আমরা বলুন, আপনি বলুন, ওখান থেকেই বলুন, আমরা আমাদের মাথা গরম আছে।
ফাঁসি তো আমরা দিতে পারি না, ফাঁসি বিচার ব্যবস্থা।
হ্যাঁ, আমরা আমরা এখন তাকে চাই।
আমরা কেস হয়েছে,
তুষার বাবুকে আপনারা জোগাড় করে দিন এখানে, আমাদের এটাই অনুভূতি থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মানছি।
তোমাদের যা অভিযোগ,
মহিলা পুলিশ থেকে কি করে শাস্তিটা হতে পারে? আসামি যদি সে হয়ে থাকে, মহিলা এসে তাকে ধরে নিয়ে যাবে। কেন পুরুষ এসে ধরবে কেন? পুলিশ যে দেখুন বৌমা, আমাদের সেখানকার আমাদের ছেলে এখানটা আসেনি, এখানে কাছে কাছে ছেলেরা আসে, আমাকে ঝুড়িটাকে ধরতে।
বলছি চলো শোনো, আমার
দাঁড়াও, নাটক ছিল, এটা তো সাধনা ছিল।
আমার কথা শুনবে তো? আমি হচ্ছে আমি বাইরে থেকে, আমি খানাকুল থানার পুলিশ নই, ঠিক আছে? আমরা তোমাদের কথা শোনার জন্য, যেহেতু আমি মহিলা অফিসার আছি, তার জন্য আমি আমাদের টিমকে নিয়ে এসেছি।
আচ্ছা,
আপনাদের মহিলা, আপনাদের মানে পরিবারের এখানে যা যা হয়েছে তার জন্য যে দায়ী, মানে যার জন্য এটা হয়েছে, তার এগেনস্টে ওর ফ্যামিলির লোকের তরফ থেকে কেস রেজিস্টার করা হচ্ছে। দেখুন, আইনের একটা বিভাগ আছে, আমরা চাইলে ফাঁসি দিতে পারি না। এবার কেস অনুযায়ী কেস যাবে হচ্ছিল কোর্টে। ফাঁসি ফাঁসি কারা দেয়? জজ দেয় তো, আমরা কি দেই?
ঠিক জানি না, আমরা বাপের বাড়ির লোক, বাপের বাড়িতে এরকম আসছে হচ্ছে, ননদ বাপের বাড়িতে আসছিল, এর আগে একদিন আসছিল যে বনি কি হয়েছে এরকম, ওরা বললো পতাকা তোলার দিনে উনি হচ্ছে হাতের ভেজলেট হারিয়ে গেছে, আমার ছেলে ঘুরোয় না, ও বলেছে ঘুরিয়েছে, সেই নিয়ে এখানে এসে এত ছিল ওই পুলিশ বাবু, ওই তুষার বাবু যে পুলিশ অফিসার তার ছিলেন, আজও কি ছিলেন কিনা জানি না, তার ওইটাই কি স্বভাব চরিত্র কিনা জানি না, সে এত ভাষা বলছে নোংরা নোংরা, আমার বাপের বাড়িতে যে মানে ওর বাপের বাড়িতে যেয়ে বলছে, মানে আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি বলে আমার বাড়িতে নেই, আমরা বাড়িতে নেই, আমাদের বাড়িটাকে গোটা উটকেছে, মানে কোথায় খুঁজেছে পুলিশ বাবু যে কোন জিনিসটা রেখেছে।
ব্রেসলেটটা কার ছিল?
আমরা বাপের বাড়ি, আমরা বাড়িতে থাকি না, বাপের বাড়ি থেকে এসে বলছে কি হয়েছে, বলছে এরকম হচ্ছে ওদের হচ্ছে ধরাফেরা হয়েছে, ওদের হচ্ছে জিনিস হারিয়ে গেছে বলে পুলিশটা এখানে আসছে, এখানে আসছে তার ভাষা শুনলে কি বলবে। তখনই বলেছিলাম যে ও মনে হয় ভালো নয়, তখন বলেছিল যে দেখে ছাড়বো, কিন্তু কি দেখে যে ছাড়বে সে বলেছিল আমরা জানি না, কিন্তু আজ এরকম ঘটনা ঘটি ফেললো।
আপনি আপনার নাম?
কাকুলি ধারা।
বাড়ি?
বল পায়।
কোন থানার পুলিশ করেছে?
কোন থানা বলতে খানাকুল থানা, হ্যাঁ শাখা, ওখানে ক্যাম্প ছিল পুলিশের।
খানাকুল থানা শাখা, দুই কুণ্ডু থানা। তারপর আমি সমস্ত আমাদের এলাকার ছেলেদেরকে অ্যাক্টিভ করে বলি যে এরকম একটা মিথ্যে জিনিস নিয়ে একটা জিনিস কুড়িয়ে পেয়েছে, সেই জিনিসটা হারিয়ে গেছে কোথায় সে জানি না, সেটা সে কুড়িয়ে নিয়ে গেছে তার কোনো প্রমাণ নেই। তারপর আমার বৌমাটাকে এভাবে বিনা দোষে নিয়ে গিয়ে কীভাবে তুলে নিয়ে যেতে পারে?
কবে, কখন তুলে নিয়ে গেছিল? কবে?
কালকে রাত বিকাল তিনটের সময় তুলে নিয়ে গেছে। তো আমরা যখন এদিকে খোঁজাখুঁজি করছি কোথায় নিয়ে গেছে কোথায় নিয়ে বললো খানা খানাকুল থানায় নিয়ে গেছে। আমরা ফোন করাকরি করতে করতে মোটামুটি আমাদের রাত্রি এগারোটা বেজে গেছে। তখন আমরা বললাম ঠিক আছে, যা হয়েছে হয়েছে, সকালবেলা আমরা সকাল হলে আমরা এমএলএর কাছে যাবো, এমএলএর কাছে গিয়ে পুরো বিষয়টা জানাবো, তিনি কী ব্যবস্থা নেয় সেরকম করে আমরা আগাবো। রাত্রি তখন বারোটা আটান্ন বাজে, দেখছি ওদের বাড়িতে হৈ হৈ করছে, খুব চেল্লামেল্লি হচ্ছে, মানে বৌমাকে ওখানে মারছে। আমি তখন গামছা পরেছিলাম, ছুটে গামছা পরে ছুটে সেই অবস্থা ছুটে গেছি, গিয়ে দেখছি যে বেধড়কভাবে মারছে, আমি অন্ধকারে পুলিশে মারছে।
কারা মারছে? পুলিশে?
তখন আমি ওখানে গিয়ে বললাম স্যার এইভাবে মারধর কিসের জন্য হচ্ছে? ওরা সঙ্গে সঙ্গে আমি আমার আওয়াজ পেয়ে চেল্লামিল্লি হচ্ছে, পাড়ার লোকরা সব বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়তে ওরা সঙ্গে সঙ্গে টেনে হিঁচড়ে নিয়ে গাড়িতে তুলে নিয়ে চলে গেছে। নিয়ে চলে যাওয়ার পর আবার ঠিক ভোর তিনটের সময় বাড়িতে আমার কাকিমা ছিল, আমার বৌদি ছিল, বৌদির কাছে ফেলে দিয়ে চলে এসছে, বলেছে যে কাউকে কিছু বলবেন না, যা হয়েছে হয়েছে, আমরা ডাক্তারি খরচ সমস্ত দেবো, কালকে সকালবেলা গিয়ে ডাক্তার দেখিয়ে যা খরচা হবে আমাদের থানা থেকে গিয়ে নিয়ে আসবে। এটা কোনো সলিউশন? একটা মানুষ কোনো দোষ করলো না, কিছু করলো না, তার কোনো প্রমাণপত্র পেলো পেলো না, তাকে তুলে নিয়ে এসে বাড়ি থেকে এভাবে মারধর করবে? পুলিশ বলে কি, আইনের প্রশাসন বলে কি যে যা যা খুশি তাই করবে? আইন কিসের জন্য? মানুষের সুরক্ষার জন্য, আমাদের ভালোর জন্য। আমরা তাদেরকে তো আমাদের, তারা তো আমাদের পয়সা মাইনে পেয়ে আমাদের সুরক্ষার জন্য আছে। তা তারা যদি আমাদের ওপরে বিনা অন্যায় টর্চিং করে তাহলে আমরা কার কাছে যাব? এই অন্যায়ভাবে চলতে পারে না।
আপনার নাম?
আমার নাম সমর বাগ, আমার বাড়ি মালঞ্চ, চিংড়া পঞ্চায়েত, খানাকুল থানা। এমনকি বৌমার আঁচলেতে হাজার টাকা বেঁধে দিয়েছে ডাক্তার দেখাবে জন্য। এর কোনো মানে হয়?
এটা একটু।
আজকে যে কেসটা হয়েছে, আমাদের একটা বৌমা মানে বাচ্চা তেইশ তারিখে আমাদের তুষারবাবু আমাদের ফাঁড়িতে পতাকা উত্তোলন করে।
হুম।
পতাকা উত্তোলন করার পর রাত্রিরে ওরা ভলিবল খেলেছিল। ভলিবল খেলার পরে ওইখানে ওর চেনটা হাতের ব্রেসলেটটা কোথায় পড়েছে উনি নিজেও বলতে পারেনি। স্কুলের সমস্ত, তারপর দিন স্কুলে বাচ্চাগুলো স্কুলে গেছে, স্কুলের সমস্ত বাচ্চাগুলোকে ডেকে নিয়ে এসে লজেন টজেন খাইয়ে জিজ্ঞাসা করেছে। এবার বাচ্চারা লজেন টজেন মিষ্টি ফিষ্টি খেলে তারা তো যেমন জিজ্ঞেস বলবে, জিজ্ঞাসা করতে সেরকমই বলবে। সেইভাবে বলেছে যে হ্যাঁ আমরা দেখেছি। ওই দেখা সূত্রটা করে ওই বাচ্চাটাকে ধরে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গেছে। বাড়ি থেকে নিয়ে আমার বৌমাটাকে তুলে নিয়ে এসছে। আজ পনেরো দিন আগে, পনেরো দিন ধরে টর্চিং হচ্ছে, আমাদেরকে ওরা কিছু জানায়নি।
কারা করছে এটা?
পুলিশই করছে, ওই তুষার তুষারবাবুই করছে, পনেরো দিন ধরে করছে।
খানাকুল এটা?
খানাকুল না, খানাকুল না, আমাদের মালঞ্চ একটা ফাঁড়ি রয়েছে, খানাকুল শাখা, ওই ফাঁড়িতে হয়েছে।
হ্যাঁ, থানাটা কোন থানা?
থানাটা খানাকুল থানায়, কিন্তু খানাকুল থানার শাখা ওটা আমাদের মালঞ্চ পরে ওটা জুইকুণ্ডু থানা পড়ে, দুই নম্বর থানা। তো ওখানেতে বারবার তুলে নিয়ে এসে টর্চিং হয়েছে। কালকেরে কাউকে কিছু না বলে মেয়েটাকে বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। তুলে নিয়ে এসে বাচ্চাগুলো বাড়িতে ছিল, আমার কাকি বৌদি এসেছিলো বা আমার বৌমার সাথে, বৌদিকে অকথ্য ভাষা গালাগালি কিছু করেছে, মারধর করেছে, বলে তোকে মেরে ঢুকিয়ে দেবো, হ্যান করে নানা রকম ভাষা গালাগালি কিছু করেছে। আমি মাঠে বাড়িতে সর্ষে যাচ্ছিলাম, বৌদি আমার কাছে ছুটে গেছে যে তোর বৌমাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, ভাই তুই কী করবি কর। এই এতক্ষণ তাহলে।